ফেনীতে ৩টি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা উপকরণ ও স্কুল ড্রেস বিতরণ করেন বাংলাদেশ ছাত্র ফেডারেশন। ফেনীতে বর্ণাঢ্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও স্কুল ড্রেস বিতরণ বাংলাদেশ ছাত্র ফেডারেশন। সাম্প্রতিক স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলা লাখ লাখ পরিবারের ঘরবাড়ি পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বন্যায় শিক্ষার্থীদের পড়ালেখার শিক্ষা সামগ্রী পানিতে নষ্ট হয়েছে। বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে ছাগলনাইয়া পাঠানগর অগ্রণী উচ্চ বিদ্যালয়, ধর্মপুর আমিনউদ্দিন উচ্চ বিদ্যালয় ও ফেনী পৌর বালিকা বিদ্যানিকেতন শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও স্কুল ড্রেস বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি মশিউর রহমান রিচার্ড, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শুভদেব নারায়ণগঞ্জ সহ সভাপতি এম প্রান্ত, ফেনী জেলা ছাত্র ফেডারেশনের আহ্বায়ক মোহাম্মদ রিয়াজ, ইমরান হোসেন, ফরহাদ ইসলাম, লাউহে মাহফুজ শাহাদত, আইয়ুব প্রভা। আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষক ও শিক্ষকমণ্ডলী।